সুপ্রভাত, বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি সঙ্গীতা, আপনারা দেখছেন Jolchobi Vlog. আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন আমার বাগানে কিন্তু বেশ অনেক রকমের অর্কিড ফুটেছে, আর এগুলো হচ্ছে গ্রাউন্ড অর্কিড। আর দেখুন পিঙ্ক কালারের জবাটাও কিন্তু বেশ সুন্দর লাগছে। তো চলে এসেছি রান্নাঘরে, যা আমার নিত্য দিনের কাজ। সকালে সমস্ত কাজ সেরে বসিয়েছি রান্না। তো আলু দিয়ে পেঁপে দিয়ে জিল মাছের ঝোল করব আজকে। আর করেছি উচ্ছে দিয়ে, কটা ল্যাটা মাছ ছিল, ছোট ছোটই ছিল, সেগুলো দিয়ে উচ্ছে দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। তো দিনটা ছিল 29শে নভেম্বর, ধনতেরাস ছিল সেদিন। তাহলে চলুন দেখতে থাকুন সারাটা দিন কি কি করলাম। তো রান্না কিন্তু আমার হয়ে গেছে। তো এরপরে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপরে স্নান করব, পুজো দেব। তারপরে দেখুন আমার স্নানও হয়ে গেছে, স্নান করে পুজোটাও দিয়ে নিয়েছি। অনেকক্ষণই হয়েছে পুজো দিয়েছি।
দেখতেই পাচ্ছেন আমি কিন্তু রেডি হয়ে গেছি, যাচ্ছি হেলেঞ্চা এখন ধনতেরাসের কেনাকাটা করতে। স্বপ্নদীপ আর ওর বাবা বাড়িই থাকবে। তো কি নিয়ে আসবো বাবা আসার সময়?
পরে বলবো।
পরে ফোন করে?
হ্যাঁ, এখন তোমার তাড়াহুড়ো আছে, বললেও তো সে মনে থাকবে না।
আচ্ছা ঠিক আছে। আর বাবা মাছ ধরছে, আর ও এখন ঘরেই থাকবে, পড়তে বসবে। আমার বেশিক্ষণ লাগবে না, যদিও ঘন্টাখানিকের কাজ সেরেই চলে আসবো। তাহলে চলুন বেরোনো যাক। সবে এখন সন্ধে লেগেছে। আর দেখুন আমাদের ঘাটে ওর বাবা মাছ ধরছে। আর এখানে বেশ সুন্দর করে একটা লাইটও সেট করে নিয়েছে ও মাছ ধরার জন্য। তাহলে আমি এবার বেরোই। কি গো আসলাম। তাহলে চলুন বেরোনো যাক। টাটা বাবা।
হ্যাঁ টাটা, চলো দিয়ে আসি।
চলো একটু এগিয়ে দিয়ে আসো। থাক, আরে শোনো, যাও ঘরে চলে যাও, বাইরে মশা।
টাটা।
হ্যাঁ টাটা, আসো।
তো এসে গেছি আমি হেলেঞ্চা। আর দেখুন কি সুন্দর লাগছে না লাইটিং। তো যাবো এই যে ওংমা জুয়েলার্সে। আমাদের হেলেঞ্চায় এই জুয়েলার্সের দোকানটা বেশ খুবই সুন্দর, আর অনেক ভ্যারাইটিস জিনিসও পাওয়া যায়। তো আমি যা কিছুই কিনি না কেন টুকিটাকি এই দোকান থেকেই নিই। তো কি কি কিনলাম সেটা তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে গিয়ে। শুনেছি ধনতেরাসের দিনে নাকি রূপো কেনা খুব শুভ হয়, তাই একটু কেনা আর কি। তাহলে চলুন বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি কিনলাম আজকে।
কিনেছি বাবার জন্য একটা চেন, মায়ের জন্য একটা চেন, আর আমার একটা আংটি আর একটা নাকছাবি। তো এই চেনটা কিনেছিলাম মায়ের জন্য, মাকে যদিও আমি ভিডিও কলে দেখিয়ে নিয়েছি। আর এই চেনটা নিয়েছিলাম আমার বাবার জন্য। তো পুরনো অল্প কিছু রূপো ছিল, সেগুলো সব কিছু দিয়ে এক্সচেঞ্জ করে আর সামান্য কিছু টাকা দিয়ে তারপরে নিয়ে এসেছি। আর একটা জিনিস নিয়েছি, এই আংটিটা আমার জন্য নিয়েছি, যেটা আমি অলরেডি পরেও নিয়েছি। আর নিয়েছি এই নাকছাবিটা। কেমন হয়েছে বলুন তো? তো এই ছিল আমার ধনতেরাসের কেনাকাটা। হেলেঞ্চার থেকে আসার সময় একটু চপ এনেছিলাম, এখন সেটাই খাবো তিনজনে মিলে।
এনেছি 4টে ভেজিটেবল চপ আর 3টে আলুর চপ। আর মা তো বাড়ি নেই, তাই তিনজনেরটা এক জায়গাতেই বেড়ে নিলাম। চলো ঘরে চলো।
আর করে নিলাম একটু তিনজনের জন্য লিকার চা। তাহলে চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।